আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত আমি ভালো আছি। সো আমি আপনার একটু আগে একটা আপনার এয়ারড্রপ শেয়ার করছিলাম, যেটার নাম হচ্ছে আপনার Cat Gold Miner, ঠিক আছে। এটা নিয়ে আপনার অনেকেই আপনার বুঝতেছেন না কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন। এটা আপনার বিস্তারিত আপনার এই ভিডিওতে সব কিছু আলোচনা করা হবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আপনার সবার আগে সকল আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা আপনার আপডেট আমরা শেয়ার করতেছি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, লিঙ্কে ক্লিক করে দেব। লিঙ্কে ক্লিক করে দিলে আপনার বটে আপনাকে ঢোকাইবে, ঠিক আছে, ক্যাট গোল্ড মাইনারে। ওকে, তো ঢোকানোর পর এখানে আপনার আমি যেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারাও এখান থেকে ইউজ একটা আপনার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনার আমরা বিগত একটা এই এই মাসের বিশ তারিখে আমরা কেটিজেন এয়ারড্রপ থেকে কিন্তু একটা ভালো পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে। তো এখানে অনেকেই আপনার পেমেন্ট না পাওয়ার কিছু রিজন ছিল, ঠিক আছে। সেই জন্য এখানে আমরা আপনার ওই ভুলগুলো আমরা আপনার ক্যাট গোল্ড মাইনারে আমরা করব না, ওকে। তো আমরা কি করব, এখানে মনোযোগ সহকারে আপনার কাজগুলো করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার তিনটা অপশন আপনি পাবেন, ঠিক আছে। তো একটা হচ্ছে আপনার বিএনবি চেইন, একটা হচ্ছে আপনার বিটগেট ওয়ালেট, একটা হচ্ছে টোন ওয়ালেট, ওকে। তো এখানে আমাদের সবচেয়ে ভালো হচ্ছে যে কি আপনার এই যে টোন ওয়ালেটটা আমরা কি করব, সবসময় দিয়ে আপনার জয়েনে ক্লিক করব, ওকে। তো জয়েনে ক্লিক করার পর আমরা আপনার বোর্ডে প্রবেশ করব। একটু সময় লাগতেছে, আপনার দেখতেছেন আপনারা। তো এখন আমরা বোর্ডে প্রবেশ করতেছি, ওকে। তো বোর্ডে প্রবেশ করার পর আমাদের এখানে কিছু কাজ থাকে, ঠিক আছে। তো এই কাজগুলো আমাদের কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তো পার্ট টু পার্ট আমি এখানে কাজগুলো আপনাদেরকে দেখাবো, যেভাবে দেখানোর চেষ্টা করতেছি সেভাবে আপনারা যদি কাজগুলো করেন আশা করি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো যে হয়তোবা আপনার ভিডিওটা একটু লং হবে, আপনার লং হলে আপনার আপনার একটু দেখতে হবে, কেন না দেখলে আপনি এখান থেকে কিছুই বুঝবেন না। সেক্ষেত্রে যখন আপনার এয়ারড্রপ আপনার দিবে, যখন আমাদেরকে পেমেন্ট করবে, তখন আপনি হয়তোবা এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার পেতে পারেন, ঠিক আছে। যারা প্ল্যানটা বুঝবে তারা হয়তোবা ভালো একটা এয়ারড্রপ এখান থেকে নিতে পারবে, বিষয়টা বুঝছেন। তো এখানে হয়তোবা আপনার থাকবে হয়তোবা একটা দুইটা এরকম থাকতে পারে। আমার দেখেন এখানে কিন্তু অনেকগুলা হয়ে গেছে, ঠিক আছে। এগুলা করছি কেন, আপনার আমার আপনার ইনকাম বাড়ানোর জন্য, ঠিক আছে। তো এখানে আপনার আপনি চাইলে লেভেলগুলো আপনার এখান থেকে আপনি বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো কীভাবে বাড়াবেন, এখানে আপনার নিচে দেখবেন যে আপনার কি আছে, নিউ ফোল্ডার লেখা আছে, ঠিক আছে। নিউ ফোল্ডারে যখন আপনি ক্লিক করবেন তাহলে এখানে আপনার অনেকগুলা ফোল্ডার আপনার হয়ে যাবে, ওকে। তো এখন আসেন এখানে আপনার যেমন ধরেন আমার এখানে কিন্তু আপনার দেখতেছেন আপনার বায়ান্ন ট্রিলিয়ন আছে, ঠিক আছে। তো বায়ান্ন ট্রিলিয়ন আপনার এখানে যতই থাকুক না কেন এটার উপর আপনাকে এয়ারড্রপ দিবে না। তাহলে কিসের উপর এয়ারড্রপ দিবে সেটা একটু আমরা দেখে নিব, ঠিক আছে।
প্রথমে আমাদের এখানে আসার পর এই যে নিচের দিকে আপনারা দেখতেছেন একটা টাস্ক আছে, ঠিক আছে? তো আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, সরি। তো এখানে দেখতেছেন আপনার কি আছে, আপনার টাস্ক। ওকে, এই যে টাস্কগুলোতে আপনারা কি করবেন, ক্লিক করে এখানে অনেকগুলো টাস্ক আপনি পাবেন। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে? দেখেন আমি আপনার অনেকগুলো টাস্ক আপনার ক্লিক দিয়েছিলাম, যেগুলো এখন আমার কি হচ্ছে, কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? তো এরকম করে আপনারাও কি করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে কি দিবে, অনেকগুলো আপনার এখানে ক্যাট আপনার গোল্ড মাইনার আপনার টোকেন দিবে। দেখতেছেন আমার তেরোশো উনআশিটা টোকেন আছে, ঠিক আছে? তো সেম সিস্টেমে আপনি এখান থেকে আপনার এখানে আপনার যে আপনার প্রত্যেকটা যে টাস্কগুলো আছে এগুলো প্রত্যেক টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, হয়তো বা এগুলো আপনার বেশি দিন নাও থাকতে পারে। ওকে, তো এরপর আপনারা আসার পর এখানে আপনারা প্রতিদিন ডেলি চেক ইন করবেন। ওকে, যেমন আমি আজকে আপনার অ্যাকাউন্টটা করছি, আজকে ডেলি চেক ইন আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এভাবে আপনারাও করে নেবেন। ওকে, তো এটা হচ্ছে আপনার প্রথম কাজ, প্রতিদিন ঢুকে ডেলি চেক ইন করা। এরপর আসেন আপনার এখানে কাজটা কি, এখানে আপনার এই যে দেখেন আপনার প্রফিট পার হাওয়ার বাড়ানো। যেমন আমার দেখেন এখানে ষোলো বিলিয়ন আমার প্রতি সেকেন্ডে আসতেছে, ঠিক আছে? তো এখানে আমার আপনার প্রায় আপনার কত পঁচানব্বই দশমিক আপনার পঁয়ষট্টি আপনার ট্রিলিয়ন হয়ে গেছে। তো এটার উপর আপনার ভিত্তি করে আপনাকে কি দেওয়া হবে, এয়ারড্রপ দেওয়া হবে, ঠিক আছে? যেমন এখন আমি সিলভারে আছি, আপনি হয়তোবা ব্রোঞ্জে থাকতে পারেন, ঠিক আছে? সিলভারের উপর আপনার গোল্ড, গোল্ডের উপর আপনার হচ্ছে যে প্লাটিনাম, ঠিক আছে? এরকম করে আপনার এখান থেকে আপনি করবেন। তো এখানে আপনার পার আওয়ার বাড়ানোর জন্য আপনার কাজটা কি, কাজটা হচ্ছে যে আপনি চাইলে এখানে প্রথমে আসার পর আপনি নিউ ফোল্ডারে ক্লিক করতে পারেন। নিউ ফোল্ডারে ক্লিক করলে আপনার কি হবে, এখানে আর গোডগুলো আপনার খুলে যাচ্ছে, দেখতেছেন? তো এরপর আপনি এখানে দেখতেছেন এই যে লেভেল, লেভেলের উপর ক্লিক করবেন। যত লেভেলের উপর ক্লিক করবেন তত আপনার এগুলো কি হবে, আপনার বাড়তে থাকবে, ঠিক আছে? যত বাড়বে তত আপনার এখান থেকে কি হবে, এই যে দেখেন এখানে আমার জন্য আপনার কিন্তু একশো বিলিয়ন আপনার আমার জন্য কালেক্ট করতেছে, যেগুলো আপনার নিয়ে আপনার উপরে আমার জন্য জমা করতেছে, তো যেগুলো আমার এখানে আপনার জমা হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের কি করতে হবে, আপনার কাজগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আমরা এখান থেকে ইউজ একটা আর্ন করতে পারবো, ঠিক আছে? তো এখানে আবার আপনার ফ্রেন্ডের উপর ক্লিক করলে আপনি কতজনকে রেফার করছেন এটা আপনি দেখতে পারবেন। তো আমি দিছিলাম, অনেকেই আপনার করছে, অনেকে হয়তো বা দেখেন অনেকে যারা বসছে তারা আপনার ব্রোঞ্জ রেঞ্জে চলে আসছে, যারা বোঝেন না জাস্ট আপনার ক্লিক করে অপেক্ষা করতেছে, ঠিক আছে? যারা বসছে দেখেন সিলভার র্যাঙ্কে চলে আসতেছে। তো এরপরে আপনার আমাদের কি করতে হবে, আরেকটা কাজ, মেইন কাজ, সেটা হচ্ছে যে আপনার এই যে ওয়ালেট অপশনে আপনার ক্লিক করতে হবে। তো ওয়ালেট অপশনে ক্লিক করার পর অবশ্যই আমাদের এখানে টোন আপনার এই টন কিপার ওয়ালেটটা আমাদের কি করতে হবে, কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আমি কানেক্ট করে নিচ্ছি, আপনারাও কি করবেন, কানেক্ট করে নেবেন। ওকে, তো কানেক্ট করে নিয়ে আপনারা কি করবেন, এখানে এই যে দেখেন এখন আমার কিন্তু মাইনিং চলতেছে। ওকে, তো এইভাবে আপনারাও কি করবেন, মাইনিংগুলো আপনার এখান থেকে যত পারেন লেভেলগুলো আপনার আপডেট করতে থাকবেন, ঠিক আছে। তো এভাবে করে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন, আশা করি আপনারা ভালো একটা এয়ারড্রপ এখান থেকে পেতে পারেন। ওকে, তো যদি কোনো কারণে কোনো ভিডিও না বুঝে থাকেন, এক থেকে দুইবার ভিডিও দেখবেন, তাহলে আশা করি ভিডিও বুঝে যাবেন ইনশাআল্লাহ।